আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, অটো সেন্টারে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব পিকআপ চেকিং ডিভাইস কীভাবে তৈরি করতে হয়। তো আমাদের এই কম বেশি সকলের প্রয়োজন এই পিকআপ চেকিং ডিভাইস, কেননা আমাদের পিকআপ নষ্ট হয়ে গেলে এটা আমরা মাল্টিমিটার দিয়ে চেক করতে পারি না, এজন্য আমাদেরকে পিকআপ চেকিং ডিভাইস প্রয়োজন। তো আমরা খুব অল্প সময়ে অল্প টাকা খরচ করেই এই পিকআপ চেকিং ডিভাইসটা নিজে নিজে তৈরি করতে পারবো। তো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে, তো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো এই পিকআপ চেকিং ডিভাইস তৈরি করতে একটি মোবাইলের মিটার অথবা এই যে এরকম 3.7 ভোল্টের একটি ব্যাটারি অথবা মোবাইলে এরকম পুরাতন একটি ব্যাটারি নেবেন, একটি এরকম এলইডি নেবেন, তাহলেই হবে। তো এলইডির দুটি প্রান্ত, একটি হচ্ছে অ্যানোড এবং একটি ক্যাথোড, অর্থাৎ একটা নেগেটিভ এবং একটা পজিটিভ। তো এলইডির যে ছোট পা রয়েছে এটি হচ্ছে নেগেটিভ এবং যে বড় পা রয়েছে এটি হচ্ছে পজিটিভ। তো চলুন আমরা কানেকশন করব এখন। তো এলইডি যে নেগেটিভ পা রয়েছে, এই নেগেটিভ এবং ব্যাটারি যে আমাদের নেগেটিভ রয়েছে এই নেগেটিভের সঙ্গে কানেকশন করে দিচ্ছি। তো এখান থেকে আমি এই এলইডির নেগেটিভ এবং আমাদের যে ব্যাটারির নেগেটিভ, এই নেগেটিভ থেকে আমি আরও একটা টুকরা তার জয়েন করে দিব। তো এখানে আমি আরও একটি কালো তার জয়েন করে দিলাম। এখন আসেন এলইডির যে পজিটিভ টার্মিনাল রয়েছে এই পজিটিভ টার্মিনালের সঙ্গে আরও একটি টুকরা তার, একটি সবুজ তার একটি জয়েন করে নিব। এলইডির যে পজিটিভ টার্মিনাল রয়েছে এই পজিটিভ টার্মিনালের সঙ্গে আমি একটি সবুজ কালারের তার জয়েন করে দিলাম। তো এখন দেখেন আমার ব্যাটারি থেকে আসা নেগেটিভটা আমি এলইডির নেগেটিভে দিয়েছি এবং এলইডি থেকে আরও একটি নেগেটিভ বের করে নিয়েছি এবং এখানে দেখেন ব্যাটারি আরও একটি আমাদের পজিটিভ আছে, এই পজিটিভটা এবং সবুজ তার এবং এই কালো তার, এই তিনটি তারই আমাদের যে পিকআপ রয়েছে এই পিকআপের থাকে সবুজ, কালো এবং লাল। তো এখানে আমি লালের সঙ্গে লাল তারটি লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ আমার যে পিকআপ রয়েছে পিকআপের যে লাল তার, এই লাল তার এবং আমার যে ব্যাটারি রয়েছে এই ব্যাটারির লাল তার কানেকশান করে দিলাম। তো এখন আসেন এই যে সবুজ তার রয়েছে, সবুজ তার এবং কালো তার এইগুলো কানেকশান করব। তো এখন আমি কালো তারের সঙ্গে কালো তারটি লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ আমার যে পিকআপ রয়েছে এই পিকআপের যে কালো তার রয়েছে পিকআপের কালো তার এবং আমার এলইডির যে কালো তার রয়েছে এলইডির কালো তার, এই দুটো আমি জয়েন করে দিলাম। এখন আমার এলইডি থেকে যে সবুজ তার একটা বের হয়েছে এই এলইডির সবুজ তার এবং পিকআপের সবুজ তার জয়েন করে দিচ্ছি।
তো এটাই হচ্ছে কানেকশান। তো আপনারা না বুঝতে পারলে অবশ্য কমেন্ট করে জানাবেন। তো দেখেন আমি এলইডির যে পজিটিভ টার্মিনাল রয়েছে, পজিটিভ টার্মিনাল থেকে একটি সবুজ কালার তার জয়েন করে নিয়েছি। এই সবুজ কালার তার আমি পিকআপের সবুজ কালার তারের সঙ্গে দিয়েছি এবং পিকআপের কালো কালার তার রয়েছে, এই কালো কালার আমি এলইডির কালো কালার তারের সঙ্গে দিয়েছি এবং ব্যাটারি যে পজিটিভ তার রয়েছে, এই পজিটিভ লাল কালার তার আমি পিকআপের লাল কালারের সাথে কানেকশান করে দিয়েছি। তো এখন আমি যদি পিকআপ দিই তাহলে এই লাইটটি জ্বলবে। পিকআপটা যদি ভালো থাকে তাহলে এই লাইট জ্বলবে এবং পিকআপটা যদি নষ্ট হয় তাহলে জ্বলবে না। তো আমি দেখেন পিকআপ দিচ্ছি, তো দেখেন পিকআপ দিচ্ছি, লাইটটা জ্বলতেছে। তো পিকআপ দিলেই লাইটটা জ্বলবে। তো পিকআপ দিলে যদি লাইটটা না জ্বলে তাহলে আপনার পিকআপটি নষ্ট। তো আশা করি বুঝতে পারছেন। তো আমি আপনাদের এখন একটি নষ্ট পিকআপ দিয়ে চেক করে দেখাবো যে লাইটটা জ্বলে কিনা পিকআপ দিলে। তো এটি ভালো পিকআপ দিয়ে আপনাদেরকে চেক করে দেখাইলাম। তো এখন আমি একটা নষ্ট পিকআপ দিয়ে আপনাদেরকে আমি চেক করে দেখাচ্ছি। তো সেম আগের মতোই সবুজের সাথে সবুজ, কালোর সাথে কালো এবং লালের সাথে লাল কানেকশান করে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইকে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং কাজ শিখতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমি ব্যাটারির পজিটিভ এবং আমার যে পিকআপের পজিটিভ রয়েছে পজিটিভটা লাগিয়ে নিচ্ছি। সবুজ যে দুটি তার পিকআপের এবং এলইডির এই দুটো লাগিয়ে নিলাম এবং কালো যে দুটো তার রয়েছে এই দুটো তার লাগিয়ে নিচ্ছি। এলইডির নেগেটিভ এবং আমার যে পিকআপের নেগেটিভ সবগুলোই লাগানো শেষ। তো এখন আমি পিকআপ দিয়ে দেখব। তো দেখেন লাইটটা জ্বলে কিনা। তো দেখেন এখানে কিন্তু লাইট জ্বলতেছে না। তো লাইটটা জ্বলতেছে না। যদি লাগানোর সাথে সাথে আপনার লাইটটা জ্বলে থাকে, ডাইরেক্ট জ্বলে থাকে, তাহলে আপনার পিকআপটি ডাইরেক্ট হয়ে গেছে এবং লাইটটা যদি না জ্বলে তাহলে আপনার পিকআপটি কেটে গেছে, অর্থাৎ পিকআপটি নষ্ট। তো এভাবেই আপনারা বুঝতে পারবেন। এভাবে আপনারা একটি পুরাতন ব্যাটারি দিয়ে একটি ছোট্ট একটি এলইডি দিয়ে এই পিকআপ চেকিং ডিভাইসটি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।